বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি বিয়েবাড়ির অনুষ্ঠানের জন্য এক পাউন্ড ভ্যানিলা কেকের ডেকোরেশন সহ কেক। আর এই কেকের বেসটা কিভাবে করেছি এর আগে আমার অনেক ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আর আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। কেকটা একটা লেয়ার দেওয়ার পরে আমি সুগার সিরাপ দেওয়ার পরে ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম দেওয়ার পরে আবার আর একটা লেয়ার দেওয়ার পর সুগার সিরাপ দেওয়ার পর এখন আমি ক্রিম দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। এভাবে আমি কেকটাকে কভার করে নিচ্ছি ক্রিম দিয়ে। আর এখানে আমি ট্রপিক্যাল ক্রিমটা ইউজ করেছি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই অল করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আমি নজল দিয়ে বিভিন্ন ডিজাইন করে নিচ্ছি। আমি যেভাবে কেকটাকে ডেলিভারি দিয়েছিলাম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। একই নজল দিয়ে আমি রোজ করে নিচ্ছি আর একই নজল দিয়ে আমি নিচে ডিজাইনটাও করে নিচ্ছি। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তরস্থল থেকে তাদের জন্য অনেক ভালোবাসা রইল। প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের অনেক সাপোর্ট প্রয়োজন। আমি যেটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখন উপরে একটু স্প্রিঙ্কল দিয়ে দিচ্ছি ফাইনাল লুকটা আনার জন্য। কেকটা দেখতে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে আমি এই কেকটা যে করেছি এখানে আমার নিজস্ব ডিজাইনটাই করেছি, কাস্টমারের কোনো ডিজাইন মেনশন করে দেননি, সেজন্য আমার পছন্দ মতো ডিজাইনটা করে নিলাম। কেমন হয়েছে ফাইনাল লুকটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি একটু অসুস্থ, আমার কণ্ঠ দেখে বুঝতে পারছেন সর্দি ঠান্ডা লেগেছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।